নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কিমা তড়কা। খুব সহজে আমরা চটপট বাড়িতেই বানিয়ে ফেলতে পারবো একেবারে দোকানের স্বাদের কিমা তড়কা। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সবুজ মুগ ডাল, যেটা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছি। তো ডালটা আমার ভালোভাবে ভিজে গেছে। এবার এটাকে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়ে এটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে জল দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ তেল। এই তেলটা দিয়ে দিলে কিন্তু ডালটা সেদ্ধ হওয়ার সময় বাইরে ছিটকে পড়ে না। তো ডালটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালটা গোটা থাকবে অথচ যেন সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম চিকেন কিমা। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে কিছু গোটা মশলা দেবো। তার মধ্যে আছে দুটো এলাচ, একটা বড় এলাচ, চারটে লবঙ্গ, একটা দারচিনি, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তো সব মশলাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে মশলাগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। ভাজতে ভাজতে যখন এটা একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা আমি ফাইনলি চপ করে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটাকে খুব ভালো করে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু বেশ আমার লালচে লালচে করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, দু চা চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, আর দিয়ে দিচ্ছি দু চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে একটা বড় সাইজের টমেটো, এটাও আমি ফাইনলি চপ করে নিয়েছি, এটাও আমি এর সাথে দিয়ে দিলাম। এরপরে সব মশলাগুলো ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকার টেস্ট কিন্তু তত ভালো হবে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে যে চিকেন কিমাটা আমি নিয়েছিলাম সেই চিকেন কিমাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে কিমাটাকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কিমাটা আর মশলাটা একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ আমি গরম মশলার গুঁড়ো। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ আমি কিমাটাকে কষিয়ে নিলাম। এরপরে এটাকে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট দুয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। তারপরে আবারও আমি একটুক্ষণ চিকেন কিমাটাকে কষিয়ে নিচ্ছি।
তো সবটাকে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই তড়কার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে ডাল আর মশলা, চিকেন কিমা সবটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো সবটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গরম জল। এরপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। তারপরে এটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দেবো। এরপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য রান্না হতে দেবো। তো ভালো করে এটাকে আমি ফুটতে সময় দিচ্ছি আর মাঝে মাঝে এটাকে আমি নেড়ে দেবো যাতে তলায় লেগে না যায়। তো এটা আমার কিছুক্ষণ ভালোভাবে ফুটে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা ফ্রেশ ক্রিম। তো খানিকটা ফ্রেশ ক্রিম দেওয়ার পরে এখানে আমি এক চামচ নিয়ে নিয়েছি কাসৌরি মেথি, যেটা আমি প্রথমে ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়িয়ে নিয়েছি। তো সবটাকে দিয়ে আবারও সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নেওয়ার পরে আরও একটুক্ষণ এটাকে আমি রান্না করে নেব, আর তাহলেই কিন্তু আমাদের কিমা তড়কা একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো গরম গরম কিমা তড়কা আমি তুলে নিচ্ছি সার্ভিং বোলে সার্ভ করার জন্য। আর একটু পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে এটাকে গার্নিশ করে দিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি কিমা তড়কা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।